নমস্কার বন্ধুরা, বাংলার সাথে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কমলা লেবু দিয়ে কাতলা মাছ করে দেখাবো। আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতে প্রায়শই কাতলা মাছের বিভিন্ন রেসিপি হয়ে থাকে, তবে যদি একটু স্বাদ বদল করতে ইচ্ছে করে তাহলে এই রেসিপিটা বানিয়ে গরম গরম ভাতের সাথে খেতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। Komola Katla বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচ পিস কাতলা মাছ। আমি এখানে গাদা পেটি মিশিয়ে ব্যবহার করেছি। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে জলটা সম্পূর্ণভাবে ঝরিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ এবং হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এখন এই লবণ আর হলুদটাকে মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই রেসিপির জন্য আপনারা চেষ্টা করবেন একটু বড় ধরনের কাতলা নিতে, তাহলেই কিন্তু এর স্বাদটা ভালো হবে। এখন মিনিট দশেক আমি এটাকে এভাবেই রেখে দেব, তারপর মাছগুলো ভেজে নেব। মোটামুটি দশ মিনিট পর এখন মাছগুলো ভাজতে হবে। একটা কড়াই ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এবার লবণ আর হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে আমি এটাকে বেশ লালচে করে ভেজে নেব। সমস্ত মাছ ভেজে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যে আমি আরও এক টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ পরিমাণে গোটা জিরে। আপনারা চাইলে গোটা গরম মশলাও দিতে পারেন। জিরেটা ফুটে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় মাপের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন আমি লো ফ্লেমে একটু লালচে করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। আর আমি এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করে করছি, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ রসুন না দিয়েও করতে পারেন। এবার এর মধ্যে হাফ চা চামচ আদা আর হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত লো ফ্লেমে একটুখানি কষিয়ে নিলাম। মোটামুটি দেড় দু মিনিট মতন এটাকে একটু ভেজে নিয়েছি। এখন এর কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, দিচ্ছি এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন এবং চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলাটা যাতে পুড়ে না যায় তাই সামান্য একটুখানি জল দিয়ে এখন মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব লো ফ্লেমে, যাতে করে এখান থেকে তেলটাও ছেড়ে যায় আর এর কাঁচা গন্ধটাও চলে যায়। আর আমি এখানে টমেটো দিইনি, তবে আপনারা চাইলে দিতে পারেন। মোটামুটি দু তিন মিনিট মতন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তেলটা ওপরে ভেসে উঠেছে, দেখতেই পাচ্ছেন। এখন ভালো করে আরেকবার নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণে উষ্ণ গরম জল। জলটাকে নেড়ে চেড়ে ভালো করে এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি, তবে আপনারা গ্রেভি যেরকম রাখতে চান সেই আন্দাজে কিন্তু জলটা ব্যবহার করবেন। এবার যখনই ঝোলটা টকবক করে ফুটতে শুরু করেছে সেই সময় আমি এর মধ্যে ভেজে রাখা কাতলা মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
সমস্ত মাছগুলো দেওয়ার পরে এবারে ভালো করে একটু নেড়ে চেড়ে এই গ্রেভির সাথে মিশিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো মোটামুটি তিন চার মিনিটের জন্য, যাতে করে মাছগুলো ঝোলের সাথে ফুটে সেদ্ধ হয়ে যায় এবং ঝোলের সঙ্গে বেশ ভালো করে মজে যায়। মোটামুটি তিন চার মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা তুলে দেখাচ্ছি। দেখুন আমাদের কিন্তু গ্রেভিটা একদম পারফেক্ট কনসিস্টেন্সিতে চলে এসেছে আর ওপরে কিন্তু তেলটাও ভালো করে ভেসে উঠেছে। মাছের ঝোল আমাদের মোটামুটি তৈরি হয়েছে, তবে এর মধ্যে এখন এর প্রধান উপকরণ মানে কমলালেবুর রসটা দেওয়া বাকি আছে। আমি এখানে দুটো ছোট সাইজের কমলালেবু রস করে নিয়েছি, সেটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। কমলালেবুর রসটা দেওয়ার পরে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এখন গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ঘড়ি ধরে দু মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব। তার থেকে বেশি সময় ফোটালে কিন্তু এটা তিতো হয়ে যেতে পারে। আর এখানে আমি কিন্তু চিনি ব্যবহার করিনি, কেননা এখনকার কমলা লেবুগুলো বেশ মিষ্টি, তাই একটা হালকা টক মিষ্টির ভাব থাকবে বলে চিনি দিইনি। তবে আপনারা যদি কেউ দিতে চান সেক্ষেত্রে, অথবা যদি কমলা লেবু একটু টক হয় তবে দিতে পারেন। দেখুন মিনিট দুয়েক আমি খুব ভালো করে এটাকে টকবক করে হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি, আর এটাকে ফোটানো যাবে না। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে উপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো আর এক টেবিল চামচ পরিমাণে ধনেপাতা কুচি। আমি ঘি দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। এবার হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আমি ঢাকনাটা বন্ধ করে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে ডিশ আউট করে আপনাদেরকে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল কমলা লেবু দিয়ে কাতলা মাছ বা Komola Katla. রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।